চলো চলো। ও বাবা, কি হচ্ছে এখানে? এই ফিমেলটা টোটালি খ্যাড় সব বয়ে নিয়ে এসছে, ও ডিম দেবে নিজে, ওই সব খ্যাড় বয়ে নিয়ে এসছে। বাহ বাহ বাহ। আর আমাদের মগরা খুব সুন্দরভাবে, আমি গোল কাজটা করবো না, এবার আমি সিম্পলি এরকম ভেতর দিয়ে ঢুকিয়ে দেবো, ঠিক আছে? আর এই সাইড আমি চাল দিয়েছিলাম প্রথমে, কিন্তু ওরা চাল খায়নি। তারপরে আমি ম্যাশ এনে দিলাম বাজার থেকে। বাবা দেখি ম্যাশ। দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল সাড়ে চারটে। গাইস সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। এদিকে সবকটা পায়রা, এই দেখো বন্ধুরা, এইখানে কিছু কিছু পায়রা আছে, ভেতরে গাইস ফাইট হচ্ছে। কার কার ফাইট হচ্ছে চলো আগে তোমাদের আমি দেখিয়ে দিই। এখানে ওহো, এখানে ফাইট না গাইস, এখানে চুরি হচ্ছে। এই দেখো দেখো কেন ফাইট হচ্ছে এবার আমি বুঝলাম। এইখানে গাইস আমি ছোলার প্যাকেট রেখেছিলাম, এটা হচ্ছে আমাদের রিওর ছোলা। তো এখন আপাতত আমি দেখতে পারছি এরা সবকটা ছোলা চুরি করার চেষ্টা করছে, এর জন্যই এই ফাইটটা হচ্ছিল। সর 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 সর, তোরা চোর। তো এখন আপাতত তোরা বাইরে চলে আয়, তোদের আমি খেতে দেবো। আর এখন বন্ধুরা ওয়েদারটা তোমরা একটু দেখো, ওয়েদারটা জাস্ট ওয়াও। সূর্য মামা এখনো ডোবেনি, সূর্য মামা এখনো আছে গাইজ। এই দেখো সূর্য মামা চমকাচ্ছে খুব সুন্দরভাবে। আর এই কর্নারের দিকে তোমরা একটু খেয়াল করো, এই কর্নারের দিকে একদম ক্লিয়ার আকাশ গাইজ। একটু আগে না ওইখানে মেঘ ছিল, গাদা গাদা হালকা হালকা মেঘ বলতে এমনি যেই ক্লাউডগুলো হয় সেইগুলোই। তো ওইগুলো খুব সুন্দর লাগছিল দেখতে, একদম ডিজাইন ডিজাইন ছিল, তো তার জন্য। এখানে দেখো আমাদের বামে কে কে আছে, বামে আমাদের সিরাজির মতো দেখতে দুটো বেবি আছে, প্লাস আমাদের বালার বেবি আছে, প্লাস আমাদের সবুজটা আছে গাইজ। বেশ ভালো কথা। এইখানে দেখো আমাদের ম্যাড্রাসের একটা বেবি এইখানে, আরেকটা বেবি কই, আরেকটা বেবি কই, আরেকটা বেবি কই, আরেকটা বেবি কই দেখতে পাচ্ছি না তো, কই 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 কই, এদিকেও তো নেই, এদিকেও নেই। এদিকে আমাদের কালশিরাটা আছে, কালশিরাটাকে আমার ছাড়তে হবে। কালশিরাটাকে ছেড়ে দিলে ও একটু খেয়ে নেবে গাইজ ওদের সাথে, যেহেতু এখন আমি খেতে দেবো। আর এখানে আমি খেতে দিয়েছি গাইজ, বাট ও একা একা না অতটা বেশি খায় না, ও যদি ওদের সাথে থাকে তাহলে একটু বেশ ভালো খাবে। তো এখন আপাতত কালশিরাটাকে আমি বের করে দিই, দেখি ওর জোড়ের কাছে গিয়ে ওর রিয়াকশনটা কেমন হয়। দেখো কালশিরাটা ওড়া দেবে কেমন, এইবার তোমরা একটু নোটিস করো। দেখো এই কালশিরা ওড়া দাও। দেখো কালশিরাটার শরীর একদম দুর্বল গাইজ, ওড়া দিল না, দেখেছো ও একদম দুর্বল হয়ে গেছে। তো প্লাস ওকে গাইজ এখন মেডিসিন দেওয়া হচ্ছে, তার জন্য আরো দুর্বল হয়ে গেছে। দেখো কালশিরা এখানে দাঁড়িয়ে চুলকাচুলকি করা স্টার্ট করে দিয়েছে, আর আমি এই জন্যই একে বাইরে ছেড়েছি গাইজ। দিনে একবার দুবার বাইরে ছাড়লে বেশ ভালো হয়। এইখানে দেখো আমাদের বেবিটা দৌড়ে বেড়াচ্ছে, ওর বাবা না, এটা হ্যাঁ ওটা বাবা, ওর বাবার পেছন পেছন। গাইজ আমি একটা জিনিস ভাবলাম, আমাদের যে কটা টোটাল সাদা পায়রা আছে না গাইজ, সবার ডানার নিচে দিয়ে হালকা হালকা লাল দিয়ে দেবো, ওই আলতা দিয়ে দিয়ে দেবো। লাল দেওয়ার কারণ হচ্ছে গাইজ দূর থেকে যখন উড়ে আসে না, লাল থাকলে অনেকটা সুন্দর লাগে, প্লাস চেনা যায়। চলো এবার একটু ঘুরে আসি ঘরের ভেতর থেকে, দেখি ঘরের ভেতরে সবাই কি করছে। চলো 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 চলো। ও বাবা কি হচ্ছে এখানে? এই দেখো গাইজ এখানে মিটিং হচ্ছে গাইজ। তোমাদের জানিয়ে দিই এরা ডিম পাড়তে চলেছে খুব তাড়াতাড়ি, যেহেতু গাইজ এদের ডিম তাড়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, প্লাস এরা খাঁচার ভেতরে খ্যাট টেনে পুরো ভরে রেখেছে। আমার মনে হয় খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। ম্যাড্রাস তোমার আজকে বাচ্চা ফুটেছে, তুমি কি জানো? এইখানে গাইজ কে আছে দেখো, আমাদের ম্যাড্রাসের বেবিটা দেখেছো? আমি বললাম না ম্যাড্রাসের আরেকটা বেবি কোথায়, এই দেখো ঘরের ভেতরে বসে আছে। আর তোমাদের জানিয়ে দিই বেবিটার তো মুখে পক্স হয়েছে, এই কারণেই বেবিটার এতটা খারাপ অবস্থা।
মুখে পক্স হলে প্রচুর বাজে অবস্থা হয়ে যায়। দেখো গাইজ মুখের এইখানে ফুলে গেছে, আর আমি পটাশ লাগিয়ে দিয়েছি, বাট এখন আমার কি করতে হবে বলো তো, ওর জন্য আমার মেডিসিন আনতে হবে, খাওয়ানো মেডিসিন, যাতে পক্সটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো আমি আজকেই নিয়ে আসবো, সমস্যা নেই। এইখানে দেখতে পারছো এইখানে কে আছে বলো তো, এটা হচ্ছে আমাদের দেশি, দেশি মানে আমাদের মগরার জোড়া। কিন্তু তোমাদের আমি জানিয়ে দিই গাইজ, মগরার জোড়া যতগুলো এইখানে খ্যাট দেখতে পারছো, এই চলে যা তুই, তোর ও ঘর ঘরে যাবি যা, ঠিক আছে সমস্যা নেই। এইখানে দেখো যতগুলো খ্যাট দেখতে পাচ্ছ তোমরা, এখানে কিছু পড়ে আছে, প্লাস খাঁচার ভেতরে কিছু আছে, সব কিন্তু মগরা আনিনি। এই দেখো এইখানে কিছু খ্যাড় আছে, প্লাস খাঁচার ভেতরেও অনেক খ্যাড় প্লাস পাতা আছে গাইজ। এই খ্যাড়গুলো কে এনেছে বলো তো? আমি তো গাইজ প্রথম ভেবেছিলাম মনে হয় এই খ্যাড়গুলো সব মগরা নিয়ে এসছে, বাট না গাইজ, এই ফিমেলটা টোটালি খ্যাড় সব বয়ে নিয়ে এসছে, ও ডিম দেবে নিজে, ওই সব খ্যাড় বয়ে নিয়ে এসছে। বা বা বা। আর আমাদের মগরা খুব সুন্দরভাবে সামনে বসে কু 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 এরকম করে যাচ্ছে, মানে মগরা খাটনি করবে না। আর এইখানে দেখো আমাদের চুচু কি করছে, চুচু এখন বর্তমানে বেবিকে খাওয়াচ্ছে। চুচু খাও, আমি কিছু বলবো না চুচু, তুমি খাও আস্তে আস্তে, আমি ডিস্টার্ব করবো না চুচু, চুচু তোমার কাছে আমি যাবো না, তুমি খাও, আমি এইখান থেকে দূর থেকে দেখবো। চুচু খাও, বেবিকে খাও। ওই দেখো গাইস বেবিটার মুখ দেখা যাচ্ছে, দেখেছো কি তোমরা? ওই দেখো গাইস কি কিউট লাগছে দেখতে, তোমরা জাস্ট সেইটা দেখো। এইখানে আছে বেবিটা, চুচু খাওয়াবে, আমি তোমাদের দেখিয়ে দেবো। চুচু খাও, চুচু প্লিজ, চুচু খাওয়াও। দেখো চুচুর এইখানে কতগুলো মাছি, তোমরা জাস্ট নোটিস করো। চুচুর মাছি হয়েছে গাইস, চুচুর কি সবকটা পায়রার মাছি হয়েছে। মাছিগুলো আমার ক্লিয়ার করতে হবে, আবার এদের স্নান করতে দিতে হবে গাইস। স্নান করতে দেওয়ার পর পর আবার মাছি চলে আসে, স্নান করতে দিই, তারপরে একদিন দুদিন থাকে না, তারপরে আবার চলে আসে। এর জন্যই তো গাইস টেরালা খাঁচা যেগুলো হয় সেগুলো এতটা সমস্যা হয় না মাছির। আর এইখানে দেখো বন্ধুরা বালার বউ কালা বসে আছে, বালার বউ কালার ডিমও ফুটে যাবে খুব তাড়াতাড়ি, যেহেতু আমি দেখেছি গাইজ আজকে ডিম পুরো টোটালি জমে গেছে, আর কিছুদিন সময় লাগবে বাট ফুটে যাবে তাড়াতাড়ি। এইখানে আমাদের কালশিরার নিচে, কালশিরা বলি কেন সরি, লালশিরার নিচে যে আমাদের ম্যাড্রাসের ডিমটা ছিল সেই ডিমটা থেকেও বাচ্চা আজকে ফুটে যাবে গাইজ। ডিমটায় পুরো টোটালি ফাটল ধরে গেছিলো, আমি সকালে দেখেছিলাম যে ডিমে ফাটল ধরে গেছিলো, এতক্ষণে মুখ বেরোনোর কথা। এ যখনই বাইরে খেতে যাবে না তখন আমরা ডিম চেক করতে আসবো, ঠিক আছে। এইখানে দেখো, এইখানে আমাদের নতুন পায়রাটা আছে, নতুন পায়রাটার পেছনে টোটালি জ্বালিয়ে গেছে সবকিছু লোমফোম। যাস না যাস না, চলে গেল গাইজ। ও আচ্ছা বুনোর খানদানের, এর জন্যই তো ওর একটু মনে বেশি ভয়। এবার চলো তোমাদের দেখিয়ে দিই আমাদের চটিয়ালের বেবি। এই দেখো আমাদের চটিয়ালের দুটো বেবি বসে আছে, দুটো বেবির পেটেই যথেষ্ট খাবার আছে, বেশ ভালো কথা গাইজ, কোনো সমস্যা নেই। এইখানে দেখতে পাচ্ছি আমাদের দেশি ডিমটা দিচ্ছে খুব সুন্দরভাবে, দেশি পুরো প্রপার ভাবে ডিমটা দেয় গাইজ। দেশির ডিমও ফুটে যাবে খুব তাড়াতাড়ি, বেশি সময় লাগবে না। তাহলে আমাদের ডিম ফুটবে কয় জায়গায়? এইখানে প্লাস কোথায় কোথায় কোথায়, ও এইখানে বালার জায়গায়, বালার বউ কালার নিচের ডিম ফুটবে। আর গাইজ এইখানের একটা ডিম ফুটবে, বাট সমস্যা নেই, এটা তো আজকেই ফুটে যাবে, এটার কথা আমি বলছি না, আমি বলছি পরে কোনটা কোনটা ফুটবে, এইটা আর বালার বউ কালার। আর গাইজ ডিম কে কে পাড়তে চলেছে তোমাদের আমি জানিয়ে দিই, ডিম পাড়তে চলেছে এই কর্নারের খোপে আমাদের মগরা, আর তোমাদের জানিয়ে দিই আর কে ডিম পাড়তে চলেছে এইখানে আমাদের ম্যাড্রাস। ম্যাড্রাসটা পুরোপুরি খোপে চলে এসছে গাইজ, এখনো বেশিরভাগ সময় খোপেই থাকে, বেশ ভালো কথা, সমস্যা নেই। দেখো জাস্ট কি করেছে তোমরা একটু দেখো, এই খোপটা একটু নোটিস করো, এই খোপে খেয়াল কত, এই খোপে তো ছিল, এই খোপে থেকে নিয়ে গেছে। আর এই খোপে দেখো কি করেছে, এই খোপেও ভরে ফেলেছে, প্লাস এই খোপেও গাইস। বাহ বাহ বাহ, খুব সুন্দর। আর এখানে দেখো কে ডাকছে, আমি তো প্রথমে ভাবলাম কোনো বড় মানুষ ডাকছে, এ তো গুঁড়ো গাড়া, এ তো পিজ্জি একটা বাচ্চা। এই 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 ওই ওই গাইস, ফাইট শেখাতে হবে, এরকম ভাবে ফাইট শেখাতে হবে। এই চুচু চিকু, সরি চুচু চিকু চুচু চিকু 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 চিকু, ইয়া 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 ইয়া। ওই দেখো দেখো, ও পুরো নিজের গায়ে জোর লাগিয়ে দেয় টোটালি। গাইজ এই সপ্তাহে আমি ভাবছি বিরোহী যাবো, বিরোহী যাবো একটাই কারণে গাইজ, আমি সেই মুরগি আনবো, ফাইটিং মুরগি যেগুলো হয় সেগুলো বিরোহী পাওয়া যায়। আমি দেখেছি, আমি যে কয়বার গেছি সেই কয়বার বিরোহী ওই মুরগি উঠেছিল। আর আমাদের সুলতানের বেবি কি করছে গাইজ, এই দেখো আমাদের সুলতানের দুটো বেবি বসে আছে, আর দুটো বেবির পেটে যথেষ্ট খাবার আছে গাইজ। তোমাদের আমি বললাম না সুলতানের মতন কালার হচ্ছে, দেখো ডিটো সুলতানের মতন কালার হচ্ছে, সামনে এটা বুনো কালার হচ্ছে। বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। তো এইবার চলো গাইজ আমরা বাইরে গিয়ে সবকটা পায়রাকে খেতে দিয়ে দিই। আবার খাবার দাবার দেওয়ার পরে এই লাল শিরাটা যখনই বাইরে আসবে তখন আবার আমাদের ভেতরে আসতে হবে ডিম চেক করার জন্য গাইজ। তো চলো বাইরে চলো। হয় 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 হয়, সর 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 সর। গাইজ এটার ভেতরে কি আছে আগে তোমাদের আমি বলে দিই। এটার ভেতরে আছে আলতা, তোমাদের আমি দেখিয়েছি, হয়তো দেখিয়েছি না, মনে হয় না, দেখি দেখিয়েছি, আমি বলেছি শুধু যে আলতা দেবো ডানার নিচে। তো এখন আপাতত এরা দেখো পাগল হচ্ছে, আমি এদের জন্যই আমি আলতাটা এত সিকিউরিটি ভাবে রেখেছি, নাহলে এখানে পুরো টোটালি ঢেলে পড়ে যেত, অবস্থা একদম খারাপ হয়ে যেত। তো আগে আমি খেতে দিয়ে দিই অল্প অল্প কটা করে। হ্যাঁ না, তোরা এক, এক টিম এদিকে আয়, এক টিম এদিকে আয়, এই এইখানে এইখানে এদিকে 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 এদিকে। এবার খাক, এবার আমি কাজটা করে ফেলি। তো এই শিকটা দিয়ে আমার একটা কেমন তুলি টাইপের বানাতে হবে, যাতে আমি দিতে পারি ওদের ডানার নিচে একটু হালকা করে, অতটা বেশি না, হালকা করে জাস্ট আমাদের চুচুর বাবার যেরকম হচ্ছে ডানার নিচে কালার না, ঠিক ওরকমই, অতটাও বেশি না। দেখো আমাদের চুচু, চুচুকে দেবো না, শুধু চুচুকে দিলেও হালকা একটু, আমি ভাবছি চুচুকে একটু তিলক কেটে দেবো, ঠিক আছে? চুচুকে তিলক কেটে দিলে একটু বয়স্ক বয়স্ক বুজুর্গ বুজুর্গ মনে হবে। তো এখন আপাতত দেখো সবকটা ওই দিকে দৌড় দিয়েছে এইবার। এর জন্যই তো বলি এক টিম এদিকে যায়, এক টিম এদিকে যায়, এরা টোটালি আলাদা আলাদা, মানে এক জায়গায় ছিল সব, ঠিক আছে? এখানে দু একটা পাবলিক ছিল। তো এখন আপাতত তোমাদের আমি অ্যান্সারটা দিয়ে দিই। এক দাদা কমেন্ট করেছিলে যে বললে যে তুমি সারাদিন কাজে থাকো, তো রাতের বেলা বাড়ি যাও ওই দশটার সময়, দশটা কি এগারোটার সময়, তখন তুমি খেতে দাও। তো দাদা তোমাকে আমি বলি, তুমি তখন খেতে দাও, হ্যাঁ সমস্যা নেই, তুমি যেহেতু বাড়ি থাকো না, একটু ইচ্ছা করে পায়রাদের সাথে সময় কাটানোর, তো তোমাকে বলবো তুমি খেতে দেবে, সমস্যা নেই, বাট পেট ভরে কখনোই খেতে দেবে না তখন রাতের বেলায়। অল্প কটা দেবে, অল্প কটা মানে এই যে এরকম, এই দেখো হালকা এই কটা করে এরকম দিলে খেয়ে ফেলবে, আবার এরকম দেবে, ঠিক আছে, সমস্যা নেই। অল্প অল্প করে খাওয়াবে রাতের বেলা অন্তত। আর দিনের, দিনের বেলায় কেমন খাওয়াবে, এই যে এরকম এই যে সমস্যা নেই, বুঝে গেছো আশা করি। আর দিনে দুবার খেতে দিলে যথেষ্ট, গরমের সময় তো গরমের সময় একটু মেনটেন করে খেতে দেওয়া উচিত। তো এখন আপাতত দেখি এক একটাকে ধরি, আমি ডানার নিচে একটু কালার করে দিই, ঠিক আছে? এর জন্যই আমি এটাকে এইখানে রেখেছি। তো কাকে ধরবো আগে, কাকে ধরবো? এই বেবিটাকেই ধরি। আয় দাঁড়া দাঁড়া, আমাদের কালশিরাটা খাচ্ছে না গাইস, কালশিরাটাকে আমার খাইয়ে দিতে হবে। এর জন্য আমি ছোলা নিয়ে এসেছিলাম ওপরে, রিওর ছোলা, আর শয়তানগুলো এসে সব খাওয়া শুরু করে দিয়েছে। দাঁড়া দাঁড়া, নড়বি না, তুই নড়লে আমি ভিজে যাবো, ঠিক আছে? নড়না মানা হ্যাঁ, নড়না মানা হ্যাঁ, নড়বি না নড়বি না নড়বি না নড়বি না নড়বি না নড়বি না। এক সাইডের ডানা কমপ্লিট। এ মুখে লেগে গেল, ফালতু ফালতু শয়তান, মুখ কেউ দেয়? দেখো এই সাইডের মুখে লেগে গেছে, রং মুখে লেগে গেছে। একটার হলো সবে। এইবার কাকে দেবো? এবার আমাদের চীনাকে তো দেওয়া যাবে না, চীনা সাদাই ভালো। এবার আমি জলটা নিয়ে আসি, এই জলটা এই নিচে দিয়ে দিই। আর গাইস তোমাদের আমি জানিয়ে রাখি, এরা এত পরিমাণে গাছের পাতা খেয়েছে, গাছের পাতা বলতে আমড়া গাছের পাতা, ঠিক আছে? এই আমড়া গাছের আগার পাতাগুলো খেয়ে খেয়ে পুরো ফাটিয়ে ফেলেছে, ঠিক আছে? এখান দিয়ে যতগুলো পটি করেছে শুধু সবুজ কালার, মনে হচ্ছে আমড়া গাছের পাতা মিক্সারে দেওয়া হয়েছিল, এর জন্য ওরকম হয়েছে। আয় এদিকে আয়, এদিকে আয়। আর কে আছে সাদা? আর কে আছে সাদা? এটা চুচু, এটাকে দেওয়া হলো। আর কে আর কে আর কে আর কে আর কে? এই বেবি কাকে দেওয়া হলো? এই বেবিটাকে? না না না, এটাকে দেওয়া হয়নি, এটা বাকি আছে, এটা বাকি বাকি আছে। চল আয়, চল আয়, শান্ত শান্ত। এবার আমি গোল কাজটা করবো না, এবার আমি সিম্পলি এরকম ভেতর দিয়ে ঢুকিয়ে দেবো, ঠিক আছে? আর এই সাইড দিয়ে এরকম হয়ে গেছে, হয়ে গেছে, কমপ্লিট, এই কমপ্লিট। এবার কাকে দেবো? তোর হয়ে গেছে, সর সর সর। আমাদের চটিলাল, তোমরাও চলে আসো, চটিলালদেরও ঘষে দিই গাইজ। এই দেখো, এই যে এরকম ভাবে, আর এদিকে এরকম ভাবে হয়ে গেছে কমপ্লিট। এইটুকুই, এইটুকুই যথেষ্ট। আবার মেলটা কই চটিয়াল? দাঁড়া, কমপ্লিট। তার থেকে বড় কথা গাইজ, এই আলতা দেওয়ার কারণ হচ্ছে পায়রায় মার্ক দিয়ে রাখলাম। তো এখন আপাতত সাদাগুলো মেন করে। তো এখন আপাতত আর কাকে দেবো, আর কাকে দেবো, আর কাকে দেবো, আর কাকে দেবো, আর সাদা কি আছে? আর সাদা আমাদের চুচু আছে, চুচুকে একটা তিলক কেটে দেবো। চুচু, ওহো চুচু খাওয়া দাওয়া করে আবার ওর বেবির কাছে চলে গেছে। আমরা তো ভুলেই গেছিলাম আমরা। আচ্ছা চুচু, চুচু না সরি, কালশিরা কি আছে এখানে? আয় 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 আয়, এই চলে আসছে, আবার চলে এসছে। এইবার আমরা যাবো, এইবার যাবো, সমস্যা নেই। আলতার কাজ কমপ্লিট হয়ে গেছে গাইজ। এইবার চলো একটু ঘুরে আসি ভেতর থেকে। এরা খেতে থাকুক, ঠিক আছে, সমস্যা নেই, এরা খেতে থাকুক। আমরা চলো তাড়াতাড়ি চলো ভেতরে চলো, দেখি ভেতরে ডিমের খবর কি সেটা দেখে আসি। দরজাটা বন্ধ করে দিই, দরজা বন্ধ করলে আসতে পারবে না। তো চলো ডিম চেক করি, ডিম চেক করি। এই দেখো ডিমের খবরটা আমরা এবার দেখতে পারবো। এই দেখো গাইজ, ডিমের মুখ বেরিয়ে গেছে, বললাম না, দেখছো?
নড়ছে, হালকা হালকা নড়ছে ডিমের ভেতরে গাইস, হালকা হালকা নড়ছে। আর এদিকে কি শুরু করেছে দেখেছো, এইদিকে ফাইট শুরু করে দিয়েছে আমাদের কালশিরার সাথে ম্যাড্রাস। কালশিরাটাকে তাড়াতাড়ি আমার নিয়ে যেতে হবে। কালশিরাটা কি শুরু করলো দেখো গাইস, একে ছাড়লাম, একে তো একটু খেয়ে নিক বাইরে থেকে, তো এ গিয়ে পুরো ওর খোপে, এ তো ফাইট শুরু করেনি, আমাদের ম্যাড্রাসটা এসে ফাইট শুরু করে দিয়েছে। এখন আপাতত আবার ওকে আমি আটকে দিন, ওর পক্ষে ভালো হবে। শয়তান মারামারি করতে যাস কি জন্য, এখানে থাক তুই, তোকে আমি ঢেকে রাখি, দাঁড়া, তোর জন্য আমি ছোলা ভেজাবো, এখানে ছোলা রেখে দিয়েছি আপাতত। তো এইবার দেখি সবকটা পায়রা কি করছে। দেখো গাইস সবকটা পায়রা কি করছে এবার তোমরাই দেখো। এখানে আমাদের চটিয়ালটার একটা স্পেশাল ট্যালেন্ট আছে। ও বাবা বেরিয়ে গেছে, আমি তো বললাম বেরোতে পারবে না। দেখো চটিয়ালটা আবার ঢুকে যাবে, চটিয়ালটা টোটালি ভেতরে আবার ঢুকে যাবে। চটিয়াল ঢোকো দেখি একটু। আর দেখো সবার ডানার নিচেতে লাল লাল করে দিয়েছি। আর গাইস এই আলতাটার কালারটা না কেমন যেন একটু বেগুনি বেগুনি টাইপের, কেমন যেন লাল লাল না, একদম লাল লাল না। আমি তো আগের থেকে বুঝতে পারিনি এই কালারটা, তাহলে আমি দিতাম না গাইস। দেখো গাইস কালারটা তোমরাই দেখো গাইস, এটা তো লাল হয়নি, এটা কেমন যেন একটু বেগুনি বেগুনি হয়ে গেছে। বাট আমাদের উড়িয়ে দেখতে হবে, দাঁড়া, ওই দেখো ওই দেখো উড়লেই বোঝা যাবে। কই কই একটা বেবি ওড়, এই যে বেবি তুই ওড়, এই দেখো ও ভালো করে বোঝা গেল না, ও অতটা ভালো উঠতে পারে না। এখানে আমার চুচুর যেই কালার না, ওদেরও ঠিক সেম সেই কালারটাই হয়ে গেছে। তো এখন আপাতত কালারটা আমি সরিয়ে দিই, কালারটা এখন পুরো ইউজলেস, কালারটা আর কোনো কাজের না। কালারটাকে আমি সরিয়ে দিই, সরিয়ে দিই, এইখানে রাখি, রেখে ঢেকে দিই, নাহলে আবার এর উপরে চলে আসবে সবকটা শয়তান। তো এখন আপাতত দেখো অর্ধেকের বেশি গাছ ঘরের ভেতরে চলে গেছে, আর কিছু কিছু দেখো ওইখানে বসে আছে। ওইখানে কে কে আছে, ওই দেখো আমাদের বালা আছে আর আমাদের সুলতানের বেবিটা আছে। বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। সমস্যা শুধুমাত্র একটাই গাইজ, আমাদের সুন্দরীদের খিদে লেগে গেছে। সুন্দরীদের বলতে আমাদের টোটালি খরগোশদের, ওরা কি করছে চলো দেখে আসি। আর ওদের জন্য গাজর এনেছি, গাজরটা দিয়ে আসি। আর এইখানে দেখো গাইজ আমাদের রিও কি করছে, রিও এখন ফুল খেতে ব্যস্ত হয়ে গেছে। রিও খুব সুন্দরভাবে পেঁপে খাচ্ছে, রিওর লেগেছে খিদে গাইজ। রিওকে আমি সারাদিন আজকে পেঁপে দিয়েছি, ও পেঁপে খেতে সত্যি প্রচুর ভালোবাসে। এই পেঁপেটাই আমি একটু আগে দিলাম। রিও নিয়ে নেবো, নিয়ে নেবো, নিয়ে নেবো, ওই দেখো অ্যাটাক মারবে, নিয়ে নেবো, নিয়ে নেবো। ওই দেখো পেঁপের দিকে তাকালেই ও পুরো হাতে অ্যাকশন দিয়ে দেবে। রিওর সাথে আর কি হবে না, ঠিক আছে, পেঁপে নিয়ে অন্তত খাবার নিয়ে। তো এখন আবার তো রিও দেখো খুব সুন্দরভাবে খাচ্ছে গাইজ। রিও খাক, সমস্যা নেই, রিও তুমি খাও, আমি ডিস্টার্ব করছি না তোমাকে, তুমি খাও, রিল্যাক্সে খাও। এখানে জল দেওয়া আছে, রিও বেশ ভালো জলও খেয়ে নেয় গাইজ, সমস্যা নেই। তো এখন চলো আমরা দেখে, বাবা তুই আবার চুরি করছিস চোর। এখানে আমাদের মুরগির খাবার রাখা ছিল, সে খাবার দেখো মোটা কালিয়া চুরি করে করে খেয়ে নিচ্ছে সব। কি শয়তান, আর তোর গায়ের উপরে এত নোংরা কেন, এত নোংরা কোথা থেকে আসলো? কালকে আমার সবকটাকে আবার স্নান করতে দিতে হবে। এইখানে দেখো আমাদের চটিয়ালটা ডাকাডাকি করছে। আর চটিয়ালটার গাইস কেমন বেগুনি বেগুনি কালার, পায়রাদের কালার লাগিয়ে দিয়ে এখন আমি সত্যি পস্তাচ্ছি গাইস, কারণ আমি তো ভাবলাম না লাল কালার, ওটা বেগুনি কালার বেরিয়ে গেল, আমি বুঝতে পারলাম না। প্রথমে যখন ঢাললাম লাল লালই তো মনে হচ্ছিল গাইস। ওয়াও ওয়াও, সে মুভমেন্ট চলে এসছে, সুন্দর মুভমেন্ট চলে এসছে গাইজ। এই দেখো জাস্ট তোমরা এখন তোমরা ভিউটা দেখো একটু কেমন লাগছে দেখো, জাস্ট ওয়াও লাগছে গাইজ, খতরনাক লাগছে গাইজ। এইটা যখনই এরকম ঘুরে ঘুরে আস্তে আস্তে উড়ে উড়ে এই সাইডে যাবে না, তখন আরও সুন্দর লাগবে, পুরো এই সাইড থেকে দেখতে পারবো। আর কদিন পরে আরও এরকম এরকম আসবে, পুরো খতরনাক খতরনাক ভিউ দেখা যাবে। মুরগিগুলো দেখো এখন একটু সাহস হয়েছে, মুরগিগুলো কুড়ু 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 করে বেড়াচ্ছে গাইজ। আর মুরগিগুলো তোমরা পেটটা দেখো, পেট টোটালি ওদের ভরা আছে গাইজ, টোটালি ওরা বেশ ভালোই খাবার খেয়েছে গাইজ। ওদের আমি চাল দিয়েছিলাম প্রথমে, কিন্তু ওরা চাল খায়নি। তারপরে আমি ম্যাশ এনে দিলাম বাজার থেকে, বাবা দেখি ম্যাশ কি খাওয়া খেলো গাইজ, পুরো ম্যাশ খেয়ে টোটালি পুরো পেট ভরে ফেলেছে, বেশ ভালো কথা। আর বন্ধুরা আমি ভাবছি না একটা জিনিস অর্ডার দেবো, কী জিনিস বলো তো? ফ্লিপকার্টে পাওয়া যায় না, সবুজ কালারের হয়, আচ্ছা ওপরে দেখ গ্রিন হাউসে থাকে ওই সানলাইটের জন্য বেসিক্যালি। আমি ওইগুলো অর্ডার দেবো এইখানে দেওয়ার জন্য, এই খাঁচাটায় রোদ যাতে একটু কম ঢোকে, একটু ছায়া থাকে এখানে। প্লাস আর একটা অর্ডার দেবো যাতে এইখানে একটু ছায়া থাকে গাইস। কেমন হবে ওইগুলো যদি কেউ ইউজ করে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এইদিকে গাইস কী হচ্ছে দেখবে, এদিকে গাছে একটা পেঁপে পেকেছে, ঠিক আছে, সেই পেঁপেটা খেতে বটিয়া এসেছে গাইস, ওই দেখো খুব সুন্দরভাবে খাচ্ছে। আমি কাছে গেলাম, চলে গেল, ও আবার আসবে, সমস্যা নেই। এই পেঁপেটা টোটালি পেকে গেছে গাইজ। এখানে একটা পেঁপে পেকেছিল, আর এই কর্নারে একটা পেঁপে পেকেছিল, ওই কর্নারে পেঁপেটা পড়েছিল, ওইটা আমি রিওকে এনে দিয়েছিলাম, বাট এটা আমি আনিনি, থাকুক সমস্যা নেই, পারবো না, এটা এমনি ওয়াইল্ড বার্ডগুলোই খাক, সমস্যা নেই। তাহলে বন্ধুরা সবার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এইবার আমার ব্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।